পুরোটাই তো ভালো লাগে।
এই সর্বদাসরাম পাবন।
Hello everyone, good morning, welcome back to my channel to a new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। এই বাচ্চাটাকে দেখো সকাল সকাল শুরু হয়ে গেছে, সব সময় ফুল চার্জ থাকে, যতক্ষণ শুধু ঘুমায় ততক্ষণই শান্ত। রুম টুম সব ক্লিন। আর আজকে চাদর একটু টান টান নাই, কারণ আজকে পতিদেব গুছিয়েছে তো তাই জন্য বুঝতেই পারা যাবে। আর এদিকে বাজে হচ্ছে এখন সাড়ে সাতটা। আজকে হবে হচ্ছে সকাল সকাল তিসির রুটি। এই যে তিসিটাকে এটা মানে মার কাছে গেছিলাম তো মা কুটে টুটে রেখেছিল, কুটেই তো বলে, যাই হোক আমার গলাটা একটু বসে গেছে, সেটাকে গুড় দিয়ে মাখানো আছে। এটা রুটি পরোটা লুচি সব হয়, খেতে আমাদের ভীষণ ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। সকাল সকাল মাখাচ্ছে হচ্ছে আটা আটা। আর আজকে এই ছেলেটার জন্মদিন, আজকে মানে দুই দিন মানে না মানে বলো পাপার মাম্মা মানে সংক্রান্তি, সেই হিসাবে আজকে। তো আজকে এই বাচ্চাটার এই বাচ্চাটার আজকে কই গো
কই গোটা কোথায়, কই গোটা কোথায় শুনেছে?
যাই না,
বাবা এর কাছে, দাদা কাছে শিখেছে।
চলে গেছে, দাদা চলে গেছে, সবাই চলে গেছে ওর বাড়ি থেকে, হয়ে গেছে।
দাদা
তো ওই জন্য আজকে আজকে যাওয়া হবে ওই বাড়ি।
বজরংবলী পুজো হবে,
ও আচ্ছা, এই যে বলো কি বলছো।
বজরংবলী পুজো। চলে চলে যা, বেগে করে তুই চলে যা, জামা কাপড় নিয়ে চলে যা।
এই যে লই করে করে একটা করে ভেজে নিচ্ছি, মানে পুরগুলো ভরে ভরে একদম ফুলেছে।
জল ওই যে টেবিলে জল নিয়ে আসো, যাও। লোক শুরু করেছে ফ্রেশ একদম।
ইয়েস,
এই সাইড থেকে না, এই সাইড থেকে।
তারপর বেশ ভারী করতে হয়েছে রে।
কি জলের বোতল কটা? দুটো নিচু না? না না, তুমি ডিপ ফ্রিজে ভরে দিয়েছিলে, বরফ হয়ে গেছে।
চাপো চাপো।
তারপর দেখো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান দান করে রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে ওই বাড়ি। মানে ওই বাড়ি থেকে আসার পর মোটামুটি ছ সাত মাস, সাত মাস তো হয়ে গেল আসা। আসার পর প্রথম যাচ্ছি ওই বাড়ি, মানে কোনো পুজোর জন্য প্রথম যাচ্ছি। তারপর এরকম মানে এরকম ঘোরার জন্য যাওয়া হয়েছে, কিন্তু এভাবে পুজো টুজোর জন্য যাওয়া হয়নি, মানে প্রথম যাওয়া হচ্ছে বহুদিন বাদে।
তার তো দেখে নি, যেতে যেতে একটা ছিল মনে হয়, দেখতে হবে।
একটা কুলার নিতে হবে। তো চলো বেরিয়ে পড়েছি, এবার যাওয়া যাক। এই যে বেশিক্ষণ না, এই বাড়ি থেকে ওই বাড়ি পাঁচ মিনিট দশ মিনিট, বাইকে পাঁচ মিনিট, পাঁচ সাত মিনিট।
মেন রাস্তা নামলে পৌঁছে যাবো।
আমরা এগুলো ফুলের নখ বানিয়ে পড়তাম, এই যে ওই লাল লাল গুলো পিছনে ছিল না,
কোনগুলো? গোলাপ ফুল।
পলাশ নয় ওগুলো, কি বলে
ও কি ফুল?
ওর কুড়িগুলোতে।
হ্যাঁ ঠিক আছে,
আবার যাবো, আবার যাবো, আবার যাবো, আবার।
ঠিক আছে, ঠিক আছে।
ঠাম্মিকে খাবে বলছে,
আমি তোকে মেখে যাবে।
বলছে ম্যাগি খাবে না, বলছে গুড বাচ্চা,
Good,
very good,
very good.
baby good. তারপরে যে গল্প করতে করতে পৌঁছেই গেলাম বাড়ি। পুচু তো সোজা একদম ঠাকুর ঘরে। পুচু না ওই যে ক্ষীরের মান্ডা বেরাও ঠাম্মা মানে ঠাম্মি করে রাখে, তো সেটা খেতে ভীষণ ভালো লাগে। এদিকে বাড়ির পুজো চলছিল, মানে মানে যেটা নর্মাল পুজো হয় সেটা পুজো চলছিল। ঠাকুরমশাই আসতে একটু দেরি ছিল। আজকে শেষ মঙ্গলচণ্ডী ছিল, মানে আজকে বলতে যেদিন ভিডিওটা ছিল সেদিনকার শেষ মঙ্গলচণ্ডী ছিল, সংক্রান্তি মানে শুভ জন্মদিন, সেই জন্য পুজো ছিল। আর হচ্ছে মানে বজরংবলীর ধ্বজা, তো সব মিলিয়ে টোটাল পুজো ছিল এটা। তো তাই জন্য যাওয়া হয়েছিল আমাদের বাড়ি। তো দেখো এই যে মানে শাশুমা পুজো করছিলো ঠাকুরমশাইয়ের আগে আসার আগেরটা। তারপরে যে বাড়ির উঠোন, এটা এখানে চাল কুমড়ো প্রচুর হয় প্রত্যেকবার, সেই হয় একদম যাকে বলে। তারপরে এই যে ঘরে ঢুকে পড়েছি, আর নিজের সাজানো ঘরটা একটু এখন অন্যরকম লাগে। তো চলো এবার অনেকদিন পর গেছিলাম, ভালো লেগেছিলো, অনেকক্ষণ থেকেছিলাম। আর তারপরে এই যে বললাম না ছেলের জন্মদিন, তাই জন্য মায়ের আয়োজন লুচি আর পায়েস। আর এই যে শাশুমা এখানে লুচি ভাজছিল, তো আমাকেও বলছিল যে একটু হাতাটা ধরতে, একটু বলতে ভিডিওর জন্য, ঠিক আছে, আমি ভিডিও শুভ ভিডিও করছিলো ওই জন্য। তো যাই হোক আমি কিছু করিনি, আমি শুধু ঘুরছিলামই। আর এই ঘরে প্রচুর রান্না করেছি, এত রান্না করেছি, এত মেমোরি আছে না যাকে বলে, অনেক রান্না করেছি, কি রান্না করিনি। তো যাই হোক, তা কিন্তু সেদিন আমি ঘুরতে গেছিলাম, রান্না করিনি। যাই হোক এই যে তারপর পুচু তো ভীষণ মজা করছে। আর আমি এখানে কি দেখছিলাম, আচ্ছা লুচি।
তারপর এই যে শাশুমা বললো একটু ভিডিওর জন্য ধরতে, তো আমি ধরে নিলাম চুন্নিটা। তিন বছর, তিন বছরে কত মেমোরি হতে পারে, অনেক, তাই না? তো অনেক আছে, তো সেসব নিয়ে কথাবার্তা নয় আর। তারপর সে আবার আমাদের ঠাকুর ঘরটার কোনো ভিডিও নেওয়া নাই। এই ঠাকুর ঘরে না প্রথম প্রথম মানে পুজো করতে আমি ভীষণ ভয় পেতাম, মানে সম্পূর্ণ আলাদা নিয়ম আমাদের বাড়ির থেকে। তারপর মনসা পুজোর নিয়ম আমি পারতাম না অত রকমের, মানে আটটা কচু পাতা দিয়ে পুজো করতে, তো সবই যাই হোক। তো তারপর তো এখন মোটামুটি ভালোই পারি। তো এই যে ওই জন্য একটু দেখাচ্ছিলো। তারপরে এই যে আমাদের বললাম না ধ্বজা লাগানো হয় বজরংবলীর, তো এই বাসটাতে প্রত্যেক বছর লাগানো হয়। আগে শুভ সিঁদুর টিঁদুর মাখিয়ে তারপর কলা পাতা, এই কলা পাতা বলছি আম পাতা, দড়ি এসব লাগিয়ে ধ্বজাটা লাগা তো ধ্বজাটা লাগানো হয় বাঁশটা ইয়া মাটির মধ্যে ইয়ে করে ঠাকুরমশাই করে দেয় এটা। তো এই যে শুভ ওগুলো করছিলো, আমি ভিডিও করছিলাম বসে বসে। আর শীতের সময় এই উঠোনটাতে না আমরা, আমি শুভ শাশুমা আমি এত মানে আগুন তাপতাম যাকে বলে, পুরো কালো হয়ে গেছিলাম নিজের, এত আগুন তেপেছিলাম একবার।
ইটা লাগিয়ে দেবো বজরংবলীর। হ্যাঁ
এখানে সেভাবে অতটা বসা হয় না, কারণ প্রচণ্ড পরিমাণে বিড়াল থাকতো তাই জন্য। তো চলো ঠান্ডার সময় একটু বেরোনো হতো। আর হ্যাঁ, তো এই যে এটা হলো বাড়ির উঠান, তো ওই দিনকার একটু ভিডিও হচ্ছিলো এসবেরই। আর এই যে শুভ কাজকর্ম করছে, এটার কি লাগানো হয়। আমাদের বাড়িতে কখনো এই পুজো হয় না, মানে এই বাড়িতে এই পুজো হয় দেখেছি এসে। ওটা চাল কুমড়োর গাছ হয়েছে।
আয় এখানে দাঁড়া, এদিকে দাঁড়া।
ওম এতগন্ধ শ্রী ওম এতগন্ধ পরমেশ্বর হনুমান দেবতা ওম এতগন্ধ শ্রী পরমেশ্বর হনুমান দেবতা ওম এতগন্ধ শ্রী দেবতা ওম এতগন্ধ পুষ্পে সর্বসংকট মোচন দেবতা ওম এতগন্ধ পুষ্পে শ্রী রামচন্দ্র দেবতা ওম এতগন্ধ পুষ্পে শ্রী দেবতা ওম এতগন্ধ পুষ্পে ব্রাহ্মণ দেবতা পাবন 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 এই সর্বদাসের ভক্ত পাবন। ওম এতে পুষ্পে পরম হনুমান দেবতা নমঃ। ওম এতে পুষ্পে পরম হনুমান দেবতা নমঃ। পরম পাবন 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 এই সব।
मम्मी, हाँ बोलो। एक गिलास पानी दे दो। अपने आप लोग किचन में।
কেন খোলা নিয়ে কেন না?
তো দুপুরে তো ওখানেই ছিলাম বাড়িতে, পুরনো বাড়িতে। তারপর এলাম, এসে দেখি চলোটা তো সেটা পরে বলছি, ওয়েদার এখন ঠান্ডা হয়েছে, দুপুরে যতটাই গরম ছিল এখন বাতাস বইছে। তো বাইরে যাব, ঝটপট করে কাজ বাজ কমপ্লিট করে দিয়েছি, রান্না বান্না সন্ধে এক্ষুনি দিলাম, সন্ধে দেওয়া কমপ্লিট। রান্না বান্না কি করেছি দেখাচ্ছি। সয়াবিনের তরকারি আর বিনা মশলায় তরকারি, কারণ যখন আমি রান্না করি না তখন লাইনই ছিল না, তো একটু ভাত করেছি, সয়াবিনের তরকারি। আর এই যে আমার জন্য হচ্ছে ডাঁটা, কলা, আলু, ঝিঙে সব দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে তরকারি। আমার এই ঝিঙে খেতে ভীষণ ভালো লাগে, পুচুকে তো ভালো লাগে না, পুচুর পাপাকেও ভালো লাগে না, তো ওদের জন্য সয়াবিন। আজকে তো নিরামিষও। আর এখন একটু চা বসিয়েছি। আর এদিকে ওই যে রুটি, পুচুর পাপার তো আবার রুটি লাগে, তাই জন্য রুটি, চিনি চা সব দেওয়া হয়ে গেছে, দুধ দেবো একটু ফুটুক আগে ভালো করে, ততক্ষণে বলছি কি হয়েছে। বাজে এখন সাড়ে ছটা, মানে ঘড়িতে এখন সাড়ে ছটা বাজে। তো সন্ধ্যে দেওয়া কমপ্লিট। আর তারপর আগে রান্না বান্না করলাম, এখন না রাত্রেবেলা আমি আর বেশি মানে বেশি রাত্রি হয়ে গেলে করতে পারি না, গরমে প্রচণ্ড ঘেমে যায়। তো একটু বিকেল বিকেলে রান্না বান্না কমপ্লিট করে মানে গা হাত পা ধুয়ে নিলাম, তারপর সন্ধে দেওয়া কমপ্লিট। তারপর এখন চা বসিয়েছি ওদিকে। আর বলছি কি হয়েছে, আমরা তো আজকে ওই বাড়ি গেছিলাম, পুজো ছিল তাই জন্য। এবার আমি এসেছি বা এ বাড়ি দুপুর মানে দুপুরে যাই হোক, এসে দেখি একটা কানে কানের আছে আর একটা কানে কানের নেই। তা এবার এবার কানের নেই, কানের খুঁজছি বাড়িতে, বাড়িতে কোথাও নেই। এবার তারপর মনে আসছে, মানে মনে হয় রাস্তাতে আমরা কোথাও দাঁড়াইনি, তো হয়তো বাড়িতেই পড়েছে। তারপর শুভ একবার গেল বাড়িতে খুঁজতে, আবার দিয়ে কানের আর পেলোই না। তারপর আবার একবার গেল, দিয়ে কানের পড়েছিল সেই বাথরুমের এক কোনাতে, পুচুকে নিয়ে গেছিলাম আমি টয়লেটে, তখন বোধহয় পড়ে গেছে, মানে তখন বোধ হয় না তখনই পড়েছে, তো ওখান থেকে কানের পেয়েছে। ভীষণই একটা মন খারাপ হয়ে গেছিলো যে অনেকদিন পর বাড়ি গেলাম, তাও দিয়ে আবার কানেরটা হারিয়ে দিলাম, তাও আবার সোনার কানের, তো আরও যা সোনার দাম, সোনার দামটাও বড় কথা না, মানে হয় না একটা অনেক দিনের পুরোনো কানের, আমার খুব পছন্দের, আমার জন্মদিনের আগেরও মতো এখনও হয়, জন্মদিনে এক কিছু না কিছু সোনা দেওয়া হয় বাড়ি থেকে, ছোটো থেকে বানিয়ে দিতে হবে, যবে থেকে আমার সোনা দানা আংটি কানের মালাই হবে।
তো যাই হোক, আমি কানের পরি না খুব বেশি, মানে ক্লুপ আমার কানের লাগে, তো আবার পরেছিলাম আর কানেরটা কীভাবে খুলে গেছে, মানে ক্লুপ দেওয়া কানের তো এই জন্যই ভালো লাগে না। তো যাই হোক, পাওয়া গেছে, এটাই অনেক। চলো চাটা হয়ে গেছে আমার এতক্ষণে। এটা বলার ছিল যে আমার কানের হারিয়ে গেল, বাপ রে, তাও অনেক দিন পর বাড়ি গেলাম আর কানের হারিয়ে গেল, একদম বড় সড়ো দুঃখের ব্যাপার হয়ে যেত আমার, এটাই বলার ছিল। আর এই যে প্রচুর টিফিন না সন্ধ্যের রুটি হয়ে গেল যখন, তো গরম গরম দিয়ে দিলাম। সয়াবিন তো প্রচুর ভীষণ পছন্দের, মানে মাছ মাংস ছাড়া। এই যে বসে বসে খাচ্ছে। তো এই যে সয়াবিন, কই সয়াবিন, এই যে সয়াবিন। আজকে সয়াবিনে মশলা দিইনি, কারণ যখন আমি রান্না করি লাইনই ছিল না।
খাওয়া সয়াবিন মাংস।
আর আমার চা খাওয়া কমপ্লিট, এই যে চা আর রুটি একজনের আছে বাস। তো এখন বাজে হচ্ছে নটা, তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর হচ্ছে এই যে দেখো পেছনে মশারি টাঙানো কমপ্লিট, ভেতরে পুচু। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, গুড নাইট। আজকের মতো ব্লগটা এখানেই শেষ, পরবর্তী ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।